এই যে আমরা এখান থেকে ওনার বলে দিই, এখান থেকে আমরা রিলিজ করে দিয়েছি, কেটে দিয়েছি, আর এখান থেকে সেলাই করে দিয়েছি, যেন এটা ভাঁজ করলে যেন আর সরে না যায়। আগে যতবারই ভাঁজ করতো ততবারই এই এই হাড্ডিটা সরে যেত, এখন আমরা ভাঁজ করবো কিন্তু সরবে না। এই যে ভাঁজ করছি হচ্ছে না, ভাঁজ করছি সরছে না, তার মানে সে আর পড়ে যাবে না। আগে এটা সরে যেত এবং সে পড়ে যেত, এখন এটা হচ্ছে আটকে থাকবে কিন্তু পড়বে না। ক্লোজ করে দিয়েছি আমরা। এই যে এখন আগের মতো ভাঁজ করছে কিন্তু কোনো ধরনের এই বোঁসটা বা হাতটা নড়ে যাচ্ছে না।
স্যার, ওটা কেন লাগবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি doctor Jillur Hasan Rony, consultant হিসেবে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান মিরপুরে কর্মরত আছি। আমরা আপনাদের সামনে আজকে একটা ইন্টারেস্টিং কেস নিয়ে এসেছি বা একজন রোগীকে নিয়ে এসেছি আপনাদের সাথে পরিচয় করার জন্য এবং একটা রোগ সম্বন্ধে আপনাদের একটা পরিচয় দেওয়ার জন্য। আমরা যে আসছি রোগীকে আসছি, আমাদের ছোট্ট মামনি, নাম তোমার নামটা কি মা?
মানসুরা আক্তার সুমাইয়া।
মা সুমাইয়া। সুমাইয়া, তুমি কিসে পড়ো?
এবার নাইনে।
ক্লাস নাইনে পড়ো। ওকে ভাই, মাশাআল্লাহ। কোন স্কুলে পড়ো? কলেজ স্কুলে পড়ো?
আমিরজান হাই স্কুল।
আমির জাহান হাই স্কুল। আচ্ছা, সুমাইয়ার প্রবলেমটা আমি খুব সংক্ষেপে বলে দিই। এটা একটা রোগ, আপনার শুনলেই বুঝতে পারবেন যে এটা আশেপাশে অনেকের আছে। আমাদের যে বাটি থাকে, যদি বাংলা ভাষায় প্যাটেলা, আমরা ইংরেজি যাকে প্যাটেলা বলি, বাটি, এই বাটির ছোট্ট একটা কাজ হচ্ছে, খুব চমৎকার কাজ হচ্ছে আমাদেরকে দাঁড়িয়ে থাকতে সাহায্য করে। সমস্ত হাড় ভালো, পা ভালো, কিন্তু যার বাটি থাকবে না বা বাটি সরে যাবে সে অটোমেটিক্যালি বসে পড়বে। আল্লাহ তাআলা এই বাটিটা দিয়েছে আমাদেরকে লম্বা হয়ে দাঁড়িয়ে থাকার জন্য। যদি কোনো কারণে এই বাটিটা সরে যায়, নড়ে যায়, তখন সে ধাপ করে বসে পড়বে। বসে পড়তে সে বাধ্য, সে দাঁড়িয়ে থাকতে পারবে না। এটা একটা রোগ, এটা বারবার যতবারই সে সরে পড়বে ততবারই সে পড়ে যাবে। এটা নাম হচ্ছে Habitual Patellar Dislocation. আপনাদেরকে আমরা ছোট্ট, ওর সুমাইয়া এসছে, ওর দু পায়ে এই সমস্যা ছিল। কবে থেকে সমস্যা হচ্ছিল?
তিন বছর আগে।
তিন বছর আগে থেকে। তুমি কি প্রবলেম ফেস করতে বলো তো, কি ধরনের সমস্যা বোধ করতে?
মানে হঠাৎ হঠাৎ পড়ে যেতাম, বসলে ধরা মানে ধরে ওঠা লাগ লাগতো।
আচ্ছা, হঠাৎ হঠাৎ কোনো কারণ ছাড়া পড়ে যেতা, মানে দাঁড়িয়ে আছো কিন্তু হঠাৎ করে পড়ে গেলা।
হুম।
আচ্ছা, এবং কোনো তো ব্যথা হতো, কষ্ট হতো খুব, তাই না?
হ্যাঁ। হুম, যখন পড়ে যেতাম তখন একটু ব্যথা হতো, এরপরে আবার নর্মাল।
এরপর আবার ঠিক হয়ে যেত।
হ্যাঁ।
আচ্ছা, বাটিটা যখন বসে যেত তখন তুমি দাঁড়াতে পারতা, আর যখন বাটিটা সরে যেত হ্যাঁ তখন তুমি পড়ে যেতা, কোনো কারণ ছাড়া রাস্তার মাঝখানে হঠাৎ করে পড়ে যেত, তাই না?
হুম।
তুমি আমরা একটু দর্শকদের দেখাতে চাই এটা কিভাবে সরে। আমি কি তোমাকে একটু দেখাতে পারি হাঁটুটা? আচ্ছা, তুমি একটু কাপড়টা তুলে দাও। হ্যাঁ, আচ্ছা, একটু ফোকাস করে আমি দেখতে চাই। এই যে একটা প্যাটেলা, এ এই যে যতবারই ও দাঁড়াবে, এখন সোজা থাকলে আমরা দাঁড়িয়ে থাকবো, যেই আমরা ভাঁজ করছি এই প্যাটেলা কিন্তু সরে আসতেছে। এই প্যাটেলা সরে গেলে সে দাঁড়িয়ে থাকতে পারবে না। আবার এই যে আমরা প্যাটেলা সোজা করছি, পা সোজা করছি, প্যাটেলা বসে যাচ্ছে, এই প্যাটেলা থাকবে এখানে, যতবারই পা ভাঁজ করবো সরে যাবে এবং সরে গেলে সে পড়ে যাবে। তো এটা হচ্ছে আল্লাহ তাআলার সুন্দর সৃষ্টি যে আমাদের এই বাটিটার কাজ হচ্ছে দাঁড়িয়ে থাকতা। তো ওর দুই পায়ের সমস্যা ছিল। আমরা গত পরশু দিন আমরা এটা অপারেশন করে দিয়েছি। এখন অপারেশনের পরে ভিডিওটা আমাদের কাছে দেওয়া আছে। অপারেশনের পরে আমরা এমনভাবে অপারেশন করে দিয়েছি ও আর দাঁড়ালে বা নড়াচড়া করলে আর সরে যাবে না, বাটিটা নড়ে যাবে না, ফলে সে পড়বে না ইনশাআল্লাহ। এর পরের সেটিংয়ে হয়তো আমরা এক দেড় মাস পর আমরা এই পায়েরটা করব। এই পায়েরটাও সেমভাবে করব যেন দাঁড়িয়ে থাকতে পারে। তো এটা একটা কমন রোগ, প্রায় সময় দেখা যায় যে বাচ্চাদের খেলতে খেলতে পড়ে যাচ্ছে অথবা পা ভাঁজ করতে পারে না, বলে বাটি সরে গেছে, বাটি সরে গেছে, অনেকক্ষণ কষ্ট করার পর পাড়ি বসে যায়। তো এটা দীর্ঘদিন আসলে পোষার কোনো রোগ না। আমরা যদি একটু সময় নিয়ে এটা অপারেশন করে নিই, সে দিব্যি চলাফেরা করতে পারে। এই অপারেশন যত দ্রুত সম্ভব করা যায় বাচ্চাদের বয়সের ক্ষেত্রে তত ভালো রেজাল্ট পাওয়া যায়। সো আমরা এখন যা দেখতে পাচ্ছি, সুমাইয়া আমাদের রোগী, এটা ইনশাল্লাহ আমাদের অপারেশন হয়ে গেছে। আজকে আমরা ছেড়ে দেব, সে বাসায় চলে যাবে, আমাদের শেখানো ব্যায়ামগুলি করবে, তারপরে এক দেড় মাস পর আমরা সেটিং সেটিংয়ে অপারেশন করবো ইনশাল্লাহ। আশা করি যে আল্লাহ তাআলা আমাদের দিকে চায় তাকাবেন, উনি ইনশাল্লাহ মেয়েটা আমাদের ভালো হয়ে যাবে, সে আগের মতো হাঁটবে, দৌড়াবে। সকলকে ধন্যবাদ। ঠিক আছে সুমাইয়া, ভালো থাকো, আশা করি তুমি সুস্থ হয়ে যাবে সবকিছু। Thank you বাবা।